তো বন্ধুরা, othoba.com থেকে আমাদের কিন্তু পার্সেল আজকে চলে আসছে, আমরা কিন্তু ডেলিভারি পেয়ে গেছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এই পার্সেলের মধ্যে কি রয়েছে এবং আমরা কি ডেলিভারি নিলাম, কত টাকা দিয়ে ডেলিভারি নিলাম এবং এই পার্সেলের আসলে প্রাইস কত, সেটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমরা সুন্দর করে এখানে প্যাকেজিং করা রয়েছে এবং কুরিয়ার যারা করছে কুরিয়ারের এখানে নাম, কোম্পানির তাদের নাম দেওয়া রয়েছে। তো এবার মূলত হচ্ছে আমাদের প্যাকেজিংটা আনবক্সিং করার পালা বা খোলার পালা, ঠিক আছে। তো আমরা জাস্ট ছিঁড়ে দিলাম প্যাকেটটি, জাস্ট ছিঁড়ে এর মধ্যে যে পণ্যটি রয়েছে সেই পণ্যটি আমরা এখন বের করব। বের করে আসলে আপনাদেরকে দেখাবো যে আমরা কি অর্ডার দিয়েছি। আপনারা কিন্তু আসলে কাগজটা একটু মনোযোগ সহকারে লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে আমরা কি অর্ডার দিয়েছি এবং এর প্রাইসটা দেখেই আপনারা অনুমান করতে পারবেন যে এর প্রাইস অনুযায়ী এই পণ্যটি আসলে আমাদের অর্ডার দেওয়া লাভ হয়েছে নাকি লস হয়েছে, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। সর্বমোট এখানে বিল দেখাচ্ছে 242 টাকা, ঠিক আছে, ডেলিভারি চার্জ সহ। মূলত প্রোডাক্টটির দাম হচ্ছে 122 টাকা এবং ডেলিভারি চার্জ রয়েছে 120 টাকা। সেক্ষেত্রে দুইটা মিলে আপনার একত্রে করলে সর্বমোট বিল দাঁড়াচ্ছে হচ্ছে 242 টাকা ডেলিভারি চার্জ সহ। তো বন্ধুরা, আপনার ঠিকানা যদি ঢাকার ভিতরে হয় তাহলে হবে ডেলিভারি চার্জ মাত্র 60 টাকা। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা আনবক্সিং করার পর যে জিনিসটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একটি এলইডি ওয়াচ। এটা কিন্তু not smart watch, এটা কিন্তু স্মার্ট ওয়াচ না, এটা শুধু হচ্ছে এলইডি ওয়াচ। তো এই এলইডি ওয়াচটি আমাদের কাছে দাম নিয়েছে 122 টাকা। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে এই দামের মধ্যে এই ওয়াচটি কেমন হয়েছে, আমরা কিন্তু লাভবান হলাম নাকি আমাদের লস হলো, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ওয়াচের যদি আমরা একটু লুকটার দিকে তাকাই তাহলে দেখবেন যে আহামরি একটা লুক না, মানে নতুন নতুন মনে হচ্ছে না, এটা মনে হচ্ছে যে ইউজ করা মাল এমন মনে হচ্ছে। আপনারা দেখলে বুঝতে পারবেন আসলে এর ইউজ করা মাল এমন মনে হচ্ছে আমার, ঠিক আছে। যদিও বা othoba.com এটা একটা ভালো একটা ওয়েবসাইট, এখান থেকে আমরা প্রত্যাশা করি ভালো কিছু পাবো এবং ব্র্যান্ডের জিনিস পাবো। তো আসলে এখান থেকে আমরা আসলে অর্ডার করে হতাশ, কারণ আমরা দেখতে পাচ্ছি ওয়াচটি আসলে ইউজ করার পর আসলে এখানে তারা সেল করেছে। এই বিষয়ে আমরা আসলে খুবই দুঃখিত বা আমরা মর্মাহত। তো আমরা এখন এটা আপনাদেরকে হাতে পরে আপনাদেরকে দেখাবো যে আসলে আমাদের হাতে এটা মানাচ্ছে কি না বা কেমন দেখাচ্ছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটা হচ্ছে জাস্ট একটি এলইডি ওয়াচ, এটা কিন্তু স্মার্ট ওয়াচ না। সেই অনুযায়ী আপনারা দামটা আসলে জানাবেন যে আমরা যেই দামের মধ্যে নিয়েছি সেই দামের মধ্যে আমরা কি জিতেছি নাকি আমরা ঠকে গেছি, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো আমার হাতে এটি কেমন লাগতেছে অবশ্যই আপনারা কমেন্ট করেও জানাতে ভুলবেন না। তো আপনারা যদি চান যে আপনারাও এরকম একটা ওয়াচ প্রয়োজন, তাহলে আপনারা othoba.com থেকে অর্ডার করতে পারবেন বা নিতে পারেন। তো আপনার এটা ব্যক্তিগত মতামত। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি এখানে বিদায় নিচ্ছি। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বন্ধুরা, গুড বাই।